ভাবুনতো, আপনি একটি দ্বীপে দাঁড়িয়ে আছেন আর আপনার চারপাশ ঘিরে আছে অফুরন্ত জলরাশি। এই পানির রং কোথাও নীল, কোথাও সবুজ, আবার কোথাও একটু গাঢ় নীল। সাদা বালির বীচ ধরে যেদিকেই হাঁটছেন, যেদিকেই তাকাচ্ছেন, চোখ ফেরানোটা কঠিন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে কেউ যেন কত যত্ন করে সবকিছু সাজিয়ে রেখেছেন। মালদ্বীপ দেশটা এত সুন্দর আর এখানে নানাভাবে সময় এত সুন্দর কাটে বলেই সারা পৃথিবীর মানুষ হয়তো জীবনের কোনো না কোনো সময় একবার মালদ্বীপ আসতে চায়। আমাদেরও সুযোগ হয়েছিল এই মালদ্বীপ ঘুরে দেখার। কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কি খেলাম, কয় টাকা খরচ হলো এবং আরও নানান রকমের তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন, আমাদের এবারের ছয় রাত সাত দিনের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ট্যুরের প্রথম দিন আপনাদের সাথে নিয়ে ঘুরে দেখি মালদ্বীপের অপূর্ব সুন্দর একটা লোকাল আইল্যান্ড মাফুশি। ইচ্ছে হলো প্রথমেই আপনাদের এই অনিন্দ্য সুন্দর মালদ্বীপের সৌন্দর্যটা একটু দেখাই, তাই মালদ্বীপের মালের ভেলেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরে থেকে ভিডিওটা শুরু করছি। আমরা কিভাবে ঢাকা থেকে মালদ্বীপ এসেছিলাম, আমাদের প্লেন ফেয়ার, ভিসা, মালদ্বীপের কারেন্সি সহ খুঁটিনাটি ইনফরমেশনগুলো দেয়া আছে ভিডিওর শেষের দিকে।
Good morning everyone. আমার পেছনে এই স্বচ্ছ সুন্দর পানি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোথায় আছি। হ্যাঁ, আমরা আছি মালদ্বীপ। এই ছোট্ট সুন্দর অপূর্ব দেশটায় আগামী কয়েকটা দিন আমরা আপনাদের সাথে নিয়ে ঘুরে বেড়াবো। প্রথম দেখাতেই আসলে মুগ্ধ হয়ে গেছি, বুঝতে পারছি কেন সারা পৃথিবীর মানুষের মালদ্বীপ নিয়ে এত বেশি আগ্রহ। এক কথায় বলতে গেলে অপূর্ব।
আমাদের মাফুশি আইল্যান্ডের হোটেল থেকে স্পিডবোট চলে এসেছে, আমরা উঠে পড়েছি। যেতে যেতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব এই স্পিডবোট সম্পর্কে। স্পিডবোটে বসে এয়ারপোর্টটাকে দেখতে যেন আরও সুন্দর লাগছিল। আপনারা মালদ্বীপে হোটেল বুক করার সময় একটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে হোটেলের সাথে স্পিডবোট ট্রান্সফার ইনক্লুডেড আছে কি না। কারণ মালদ্বীপে ঘুরতে যেয়ে আপনারা কোনো আইল্যান্ডে যাওয়ার জন্য যদি নিজেরা স্পিডবোট ভাড়া করতে যান, অনেক টাকা ভাড়া পড়ে যাবে। এছাড়া বিভিন্ন লোকাল আইল্যান্ডে ফেরি চলাচল করলেও সেগুলো একটা নির্দিষ্ট সময় পরপর ছাড়ে, আর স্পিড কম থাকায় আপনাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। হুলহুমালে থেকে মাফুশি যেতে স্পিডবোটে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। এই নীল সাগর, দারুণ একটা স্পিডবোট আর এই ওয়েদার, সব কিছু মিলিয়ে দুর্দান্ত লাগছিল।
স্পিড বোটে বসে অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা মাফুশি আইল্যান্ডের ফেরি বা স্পিড বোট টার্মিনালে পৌঁছাই। সেখান থেকে পায়ে হেঁটে এই ছোট্ট দ্বীপের একদম নর্থে আমাদের হোটেল অ্যারিনাতে চলে যাই। হোটেল অ্যারেনার লবিটা খোলামেলা এবং সুন্দর। লবিতে বসেই সমুদ্র দেখা যায়। আমরা পৌঁছাবার সাথে সাথেই আমাদেরকে welcome drinks দেওয়া হলো। কিন্তু ঘটনা হচ্ছে এখন বাজে দুপুর বারোটা, চেক ইন দুপুর দুইটায়। এই দুই ঘন্টা আমরা কি করব ভাবতে ভাবতেই হোটেলের একজন স্টাফ আমাদের জানান তাদের চমৎকার একটা ইনফিনিটি সুইমিং পুল আছে রুফটপে, যেটা রুমের সাথে কমপ্লিমেন্টারি। এই সুইমিং পুল থেকে বহুদূর পর্যন্ত সাগরের একটা চমৎকার ভিউ পাওয়া যায়। আবার এতটা পথ জার্নি করে যে ক্লান্তি ছিল ঠান্ডা পানিতে নেমে তা অনেকটাই দূর হয়ে যায়। আমরা অনেকক্ষণ এই পুলে থেকে আমাদের রুমে চেক ইন করি।
মাফুশি তো অবশ্যই সুন্দর, চমৎকার সুন্দর। একটু পরে আপনাদের সাথে নিয়ে পুরো মাফুশিটাও ঘুরে দেখব। এই অ্যারিনা হোটেলটাও মারাত্মক সুন্দর, লোকেশনটা তো অদ্ভুত। আমরা যে রুমটা পেয়েছি বা বুকিং দিয়েছিলাম সে রুমটাও চমৎকার। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এই ব্যালকনিটা। মানে এই ব্যালকনিতে বসেই আসলে মালদ্বীপে দুই তিনটা দিন অনায়াসে কাটায় দেওয়া যাবে।
বুকিং দেওয়ার সময় যতটুকু এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক সুন্দর আমাদের এই রুমটা। Deluxe double room with balcony and sea view, যার ভাড়া ছিল একশো পনেরো ডলার, অর্থাৎ বাংলা টাকায় চোদ্দ হাজার টাকার মতো। এই রুমের সাথে complimentary breakfast, swimming pool, speedboat transfer, wifi সহ আরও বেশ কিছু ফ্যাসিলিটিস ছিল। মডার্ন ইন্টেরিয়রের এই রুমের সাথে টিভি, ফ্রিজ, ওয়ার্ক স্টেশন সহ যা কিছু প্রয়োজন সব কিছুই আমরা পেয়েছিলাম। মালদ্বীপে কিন্তু পানির দাম প্রচুর। এই দুই বোতল প্রথমে রুমের সাথে ফ্রি ছিল, পরে পে করতে হয়েছে। ওয়াশরুমটা neat and clean and spacious, এ ধরনের ভালো মানের হোটেলে যেরকম থাকে তেমনটাই।
মালদ্বীপের সবচেয়ে জনপ্রিয় লোকাল আইল্যান্ডগুলোর একটি এই মাফুশি। ছবির মতো সুন্দর এই আইল্যান্ডের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু কিলোমিটার এবং প্রস্থ পয়েন্ট টু ফাইভ কিলোমিটার। আপনার হাতে ঘণ্টাখানেক সময় থাকলেই এই আইল্যান্ডটা আপনি পায়ে হেঁটে ঘুরে দেখে ফেলতে পারবেন। চলুন একসাথে পুরো আইল্যান্ডটা আমরা ঘুরে দেখি। আপনি ঘুরতে ঘুরতে এমন একটা জায়গাও পাবেন না যে জায়গাটাকে আপনার কাছে সুন্দর মনে হবে না। পুরো আইল্যান্ডের চারপাশে নানান রকমের অ্যাক্টিভিটিস চলতেই থাকে। আমাদের হোটেলের সামনের বিচটাই এখানকার একমাত্র বিকিনি বিচ, তাই ওয়েস্টার্ন কান্ট্রির লোকজন মূলত এখানে এসেই থাকতে চায়। একটু হেঁটে সামনে যেতেই চোখে পড়ল রংধনুর এই অপূর্ব দৃশ্য। দূরের আইল্যান্ডগুলোতে খুব সম্ভবত তখন বৃষ্টি হচ্ছিল। এমনিতেই তো সব কিছু কত সুন্দর, তার উপরে আবার এই মেঘলা আকাশ, সব কিছু যেন সুন্দরের চেয়েও আরও বেশি সুন্দর হয়ে উঠেছিল। দূরে দেখা যাচ্ছে ওইটা একটা পার্টি বোট, যেখানে বার সহ নানান রকম অ্যাক্টিভিটিস আছে। এই আইল্যান্ডে এই ধরনের অ্যাক্টিভিটিস রেস্ট্রিক্টেড থাকায় যারা বারে যেতে চান তারা ছোট বোটে করে ওই পার্টি বোটে চলে যান। এই দ্বীপে মানুষ ছাড়া আরও যারা বসবাস করে সবাই থাকে নির্ভয়ে, কেউ কারো কোনো ক্ষতি করে না, বরং সবাই মিলেমিশে এই দ্বীপের রূপ বৈচিত্র্যকে বাড়িয়ে তোলে। দ্বীপের চারপাশের পানির রং কোথাও সবুজ, কোথাও নীল, কোথাও আবার আরও একটু গাঢ় নীল। মনে হচ্ছিল কেউ যেন যত্ন করে তুলি দিয়ে রং করে রেখেছে। সত্যি আল্লাহ আমাদের এই পৃথিবীটাকে কত সুন্দর করে তৈরি করেছেন।
যখন এই দ্বীপের মাঝখান দিয়ে হাঁটছিলাম বুঝতে পারলাম শুধু সমুদ্র নয়, দ্বীপের ঘরবাড়িগুলোও নানান রঙে রাঙানো, রাস্তাঘাটগুলোও প্রচণ্ড রকমের পরিষ্কার। দ্বীপটা ছোট হলেও এখানে স্কুল, মসজিদ, হসপিটাল সহ সকল ফ্যাসিলিটিসই চোখে পড়ল। প্রতিটা বাড়ির সামনেই আপনারা স্কুটি বা মোটরসাইকেল দেখতে পাবেন। এই ছোট দ্বীপে এরা মূলত মোটরসাইকেলেই যাতায়াত করে। এছাড়া দু চারটে গাড়িও চোখে পড়েছিল। টার্মিনালের এখানে এই কালারফুল ম্যাকাওগুলোকে দেখে মনে হচ্ছিল পুরো মাফুশি যেন এদেরই প্রতিচ্ছবি। মাফুশি ঘুরে আমরা যখন আবার আমাদের হোটেলের সামনের বিচে ফিরে আসলাম তখন সন্ধে হয়ে গেছে। সন্ধ্যা নামতেই বোঝা গেল এই প্লেসটা কতটা হ্যাপেনিং। আমরা পুরো সন্ধ্যার সময়টাই এই সাগর পাড়ে বসেছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। এরপর রাতের বেলা আবার স্পিড বোট টার্মিনালের দিকে চলে যাই আমাদের ডিনার করার জন্য। যেতে যেতে বুঝলাম শুধু আমাদের হোটেলের সামনের জায়গাটাই না, রাতের বেলা পুরো মাফুশি আলো ঝলমল করে। টার্মিনালের সাথেই তান্দুরি ফ্লেমস নামে একটা রেস্টুরেন্টে আমরা আমাদের ডিনার সারি। Tandoori chicken, naan, fried rice, mineral water সহ আমাদের বিল এসেছিল ষোলোশো টাকার মতো দুইজনের, মালদ্বীপের দুইশো পনেরো রুফিয়া। এছাড়া আমাদের hotel arena র পিছনের গলিতে বেশ কিছু বাংলা খাবারের হোটেল রয়েছে, যেখানে আমরা দুপুরের খাবারটা খেয়েছিলাম। বেশ ক্লান্ত থাকায় তখন ভিডিও করা হয়নি। ভাত, ডাল, সবজির সাথে মাছ বা মাংস দিয়ে আপনারা খাবারটা খেলে বাংলা টাকায় পাঁচশো থেকে ছয়শো টাকার মতো বিল আসবে। ডিনার শেষ করে রুমে এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তখনই ফায়ারওয়ার্কসের শব্দে আবার বারান্দায় চলে যাই। বিশেষ বিশেষ দিনে বা ছুটির দিনে এখানে এরকম ফায়ারওয়ার্কস এবং কনসার্ট হয়। দশ থেকে পনেরো মিনিট ধরে এই মনোমুগ্ধকর ফায়ারওয়ার্কস চলতে থাকে। সেটা শেষ হতেই আবার কনসার্টের শব্দ শুনে নিচে চলে যাই, গান শুনি, আনন্দ করি, এরপর রুমে এসে ঘুমিয়ে যাই। শুভ সকাল। রোদের হাসি দেখে আমাদের ঘুমটা ভাঙে। চারপাশে সেই অপূর্ব দৃশ্য। আমরা ফ্রেশ হয়ে নিচে নেমে যাই। নিচে নামতেই আকাশটা আবার মেঘলা। মেঘ আর রোদের এই খেলা অনেকক্ষণ ধরে চলতে থাকে।
মাফুশি আইল্যান্ডে আপনারা চাইলে নানান রকমের ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারবেন, যদিও এবার আমরা তেমন কিছু করছি না। হাঁটতে হাঁটতে আবার আমরা আমাদের hotel arena র রেস্টুরেন্টে চলে আসলাম। এখানকার কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্টটা বেশ প্রিমিয়াম। ফ্রেশ ফ্রুটস, জুস থেকে শুরু করে সকল কিছুই ছিল। এখানে আপনারা আসলে এদের লাইভ এগ স্টেশন থেকে একটা অমলেট টেস্ট করতে ভুলবেন না। রেস্টুরেন্টটা বিচের উপর আর খোলামেলা হয়, চমৎকার একটা ভাইব ছিল। ব্রেকফাস্ট শেষ করে জুসে চুমুক দিতে দিতে নীল সমুদ্র দেখছিলাম। এরপর আমরা সাগরে নামি। প্রায় তিরিশ মিনিটের মতো আমরা সাগরে ছিলাম। রুমে যেয়ে ফ্রেশ হয়ে বারোটার দিকে চেক আউট করে হাঁটতে হাঁটতে আবার চলে যাই স্পিডবোট টার্মিনালের ওইখানে, যেখান থেকে আমাদের স্পিডবোট হুলহুমালে নামিয়ে দিয়ে আসবে। চমৎকার এই আইল্যান্ডের সময়টা কিভাবে এত দ্রুত কেটে গেল বুঝতেই পারিনি। মাফুশিতে আমাদের অভিজ্ঞতা কিন্তু দারুণ। প্লেন ফেয়ারটা বাদ দিলে কক্সবাজারের একটা ভালো মানের হোটেলে এক রাত থাকতে গেলে আপনাদের যেমন খরচ পড়বে, এখানেও কিন্তু খরচটা সেই রকমই। আপনারা চাইলে মাফুশিতে এসে থাকতে পারবেন, ভালো লাগবে। এবার আসি আমরা কিভাবে ঢাকা থেকে মালদ্বীপ এসেছিলাম। ঢাকা থেকে আমাদের ফ্লাইট ছিল রাত দুইটায়। আমরা রাত বারোটার আগেই হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে যাই। ইমিগ্রেশন সহ সকল কার্যক্রম শেষ করে অন টাইমে ফ্লাইটে উঠে বসি। আমরা এবার ঢাকা থেকে মালে যাচ্ছি ফিটস এয়ারে। এই এয়ারলাইন্সে আগে কখনো জার্নি করা হয়নি, এক্সপিরিয়েন্সটা নতুন। যতটুকু জানলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্স দুই হাজার বাইশ সালে যাত্রা শুরু করে। আমরা প্রথমে বাংলাদেশ থেকে যাব শ্রীলঙ্কায়, সেখানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের একটা লেওভার শেষে চলে যাব মালদ্বীপ। ওয়ান ওয়ে টিকিটের জন্য আমাদের গুনতে হয়েছিল বাংলাদেশি আঠাশ হাজার টাকা। টিকিট কত আগে কাটছেন এবং কোন সিজনে যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে ভাড়া কমতে বা বাড়তে পারে। ইকোনমি ক্লাসের টিকিটের সাথে কোনো প্রকার কমপ্লিমেন্টারি মিল ছিল না। তবে Airbus A three two zero মডেলের এয়ারক্রাফটে আমাদের জার্নির এক্সপিরিয়েন্স ভালোই ছিল। তিন ঘন্টা বিশ মিনিটের একটা ফ্লাইট শেষে আমরা পৌঁছে যাই শ্রীলঙ্কার নিগম্বের বান্দারনায়কা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। লেওভারের এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দেখতে দেখতেই কেটে যায়, ভোর হয়ে যায়। আমরা আবার ফ্লাইটে উঠে বসি।
নেগোম্বো থেকে মালে এক ঘন্টা তিরিশ মিনিটের একটা ফ্লাইট। পুরোটা সময় ভারত মহাসাগরের নীল জলরাশি দেখতে দেখতে কেটে যায়। যখন প্রথমবারের মতো মালদ্বীপের ছোট ছোট দ্বীপগুলো আমাদের চোখের সামনে আসে, বিশ্বাস করতে পারছিলাম না এত সুন্দর। মনে হচ্ছিল ফ্লাইটটা ল্যান্ড না করে আরও অনেক সময় ধরে আমাদের এই অপূর্ব সৌন্দর্য দেখাতে থাকুক। সাগরের বুকে ছোট্ট একটা দ্বীপের পুরোটা জুড়ে সাজানো গোছানো চমৎকার সুন্দর এই ভেলেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মালদ্বীপে বাংলাদেশিদের অন অ্যারাইভাল ভিসা দেয় বলে আপনাদের আগে থেকে কোনো ভিসা করতে হবে না এবং এর জন্য কোনো ফিও নেই। ইমিগ্রেশনে কেন এসেছি, কয়জন এসেছি এর বাইরে কোনো প্রশ্নও করেনি। দশ মিনিট সময় লেগেছিল মাত্র। বের হয়ে এয়ারপোর্ট থেকে আমরা কিছু ডলার ভাঙিয়ে নেই। মালদ্বীপের মুদ্রার নাম রুফিয়া। এক রুফিয়া সমান বাংলাদেশি সাড়ে সাত টাকার কিছু বেশি। এয়ারপোর্ট থেকে আপনারা পাসপোর্ট দিয়ে ফ্রি সিম নিয়ে নিতে পারবেন, কিন্তু পরবর্তীতে সেই সিম আর রিচার্জ করা হয়নি, কারণ প্যাকেজের মূল্যগুলো অত্যাধিক। ছোট ছোট আইল্যান্ড আর হোটেলে ওয়াইফাই ছিল বলে আসলে মোবাইলে ডাটা প্রয়োজনও হয়নি। এয়ারপোর্ট থেকে বের হবার পর প্রথম দিনের গল্প তো আপনাদের শুনিয়েছি। আগামী এপিসোডে আপনাদের সাথে নিয়ে আমরা মালদ্বীপের রাজধানী মালে ও তার পাশের দ্বীপ হুলহুমালে ঘুরে দেখব। সেই এপিসোডটি দেখতে চাইলে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।